রাজ্যের অন্যতম বড় জনপ্রিয় প্রকল্প Lakshmir Bhandar. রাজ্যের মহিলাদের হাতে প্রতি মাসের শেষে 1000 টাকা করে তুলে দেওয়া এই প্রকল্পের মাধ্যমে। সাধারণ শ্রেণীর মহিলারা এই 1000 টাকা করে পান এই প্রকল্পের আওতায়। আর তপশিলি জাতি ও উপজাতির মহিলারা এই প্রকল্পের আওতায় পান 1200 টাকা করে। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ 2024-এর লোকসভা ভোটের আগে বাড়িয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। আর লোকসভা ভোটের পর এই লক্ষ্মীর ভাণ্ডারের ডিভিডেন্ড যে ঘরে তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তা এক বাক্যে মেনেও নেন বিরোধীরা। রাজনৈতিক মহলে জল্পনা আসন্ন যে 2026-এর বিধানসভা ভোটের আগে নাকি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অঙ্ক আবার বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী। কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারকে টক্কর দিতে একটা নতুন scheme এনেছে কেন্দ্রের মোদী সরকার। এই স্কিমের আওতায় রাজ্যের মহিলারা মাসের শেষে পেয়ে যাবেন একেবারে হাতে গরম 7000 টাকা। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। 2024-এর 9 ডিসেম্বর এই নতুন scheme লঞ্চ করা হয়। এই স্কিমের নাম LIC Bima Sakhi Yojana। এই স্কিমের আওতায় গ্রামের প্রত্যন্ত এলাকার মহিলাদের প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর করে তোলা হবে। ইন্স্যুরেন্স এজেন্ট হবার জন্য নির্দিষ্ট স্টাইপেন্ড ও কমিশনও দেওয়া হবে। এই স্কিমের সুবিধে কিন্তু নিতে পারবেন শুধুমাত্র মহিলারাই। এই স্কিমের আওতায় কিন্তু গ্রামের প্রত্যন্ত এলাকার মহিলাদের স্বনির্ভর হওয়ার পাশাপাশি গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়া যাবে বীমার সুরক্ষাও। এই স্কিমের আওতায় মহিলাদের 3 বছর ধরে প্রশিক্ষণ দেওয়া হবে। এই 3 বছর ধরে তারা স্টাইপেন্ডও পাবেন। জানা গিয়েছে প্রথম বছর প্রতি মাসে 7000 টাকা করে পাবেন, দ্বিতীয় বছর 6000 টাকা করে পাবেন। তবে এখানে রয়েছে ছোট্ট একটা শর্ত, প্রথম বছরে সম্পূর্ণ হওয়া কমপক্ষে 65% পলিসি দ্বিতীয় বছরের একই মাসের শেষে কার্যকর হতে হবে। তৃতীয় বছর প্রতি মাসে 5000 টাকা করে স্টাইপেন্ড মিলবে। এখানেও রয়েছে কিছু শর্ত। দ্বিতীয় বছরে সম্পূর্ণ হওয়া কমপক্ষে 65% পলিসি তৃতীয় বছরের সংশ্লিষ্ট মাসের শেষে যেন বলবৎ থাকে। এবার আসি এই স্কিমের বেশ কিছু বৈশিষ্ট্যের দিকে। এই স্কিমের আওতায় পড়বেন 18 থেকে 70 বছর বয়সী মহিলারা। 3 বছরের প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে মিলবে স্টাইপেন্ড। এই 3 বছর প্রশিক্ষণ শেষে ওই মহিলারা বীমা সখী জীবন বীমা এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন। আবার পরবর্তীকালে এলআইসি ডেভেলপমেন্ট অফিসার হিসেবেও কাজ করতে পারবেন। এই স্কিমের সব থেকে বড় সুবিধে হলো কাজের সময় কোনো বাধ্যবাধকতা নেই, যে যেমন পারবেন দিনে কাজ করতে পারেন। তবে শুধুমাত্র অনলাইনেই এই স্কিমের জন্য নাম রেজিস্ট্রি করতে হবে।
टॉप क्वालिटी और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
2024-এর 9 ডিসেম্বর এই স্কিমের জন্য নাম রেজিস্ট্রির কাজ শুরু হলেও আবেদন করার শেষ দিন কবে হবে সেটা এখনো পর্যন্ত জানানো হয়নি। 18 থেকে 70 বছর বয়সী মহিলারা এই স্কিমে আবেদন করতে পারবেন। তবে আবেদনকারী মহিলাকে ন্যূনতম দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে। তবে অগ্রাধিকার দেওয়া হবে গ্রামের প্রত্যন্ত এলাকার বসবাসকারী মহিলাদেরকে। এবার আপনাদের দেখাবো যে কোন কোন মহিলারা এই স্কিমের জন্য আবেদন করতে পারবেন না। এলআইসি এজেন্ট এবং কর্মচারীদের সঙ্গে সম্পর্কিত মহিলার কিন্তু এই স্কিমের আওতায় আবেদন করতে পারবেন না। মহিলাদের এলআইসির অবসরপ্রাপ্ত কর্মচারী এবং প্রাক্তন এজেন্ট হওয়া চলবে না। বর্তমানে এলআইসির এজেন্ট হিসেবে কর্মরত মহিলারাও আবেদন করতে পারবেন না। যোগ্য মহিলারা এলআইসির ওয়েবসাইটের মাধ্যমে অনলাইনে এলআইসি বিমা সখী যোজনার জন্য আবেদন করতে পারেন। এই যোজনার জন্য অফলাইনে আবেদন করার কোনো রকম ব্যবস্থা নেই। এবার দেখে নেওয়া যাক এই স্কিমে আবেদনের পদ্ধতি। এলআইসি ওয়েবসাইটে যান, এরপর বিমা সখী যোজনায় ক্লিক করুন। পরবর্তী পৃষ্ঠায় নাম, জন্ম তারিখ, মোবাইল নাম্বার, ইমেল আইডি, ঠিকানা, আপনি এলআইসির কোনো এজেন্ট কর্মচারীর সঙ্গে সম্পর্কিত কিনা এবং ক্যাপচা কোডের মাধ্যমে প্রয়োজনীয় বিবরণ পূরণ করুন এবং জমা দিনে ক্লিক করুন। আপনার রাজ্য নির্বাচন করুন এবং আপনি যে শহরে কাজ করতে চান সেটা নির্বাচন করুন। এরপর শাখা অফিস নির্বাচন করুন এবং সাবমিট লিড ফর্মে ক্লিক করুন। এই স্কিমে আবেদন করার জন্য বেশ কিছু নথি প্রয়োজন। যে নথিগুলো আবেদনের সময় জমা দিতে হবে সেগুলো হলো ঠিকানা প্রমাণের সেলফ অ্যাটেস্টেড বা স্বপ্রত্যয়িত কপি, বয়স প্রমাণের স্বপ্রত্যয়িত কপি, শিক্ষাগত সনদের স্বপ্রত্যয়িত কপি। রাজ্যের অন্যতম বড় জনপ্রিয় প্রকল্প Lakshmir Bhandar. রাজ্যের মহিলাদের হাতে প্রতি মাসের শেষে 1000 টাকা করে তুলে দেওয়া হয় এই প্রকল্পের মাধ্যমে। সাধারণ শ্রেণীর মহিলারা 1000 টাকা করে পান এই প্রকল্পের আওতায়, আর তপশিলি জাতি ও উপজাতির মহিলারা এই প্রকল্পের আওতায় পান 1200 টাকা করে। এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার পরিমাণ 2024-এর লোকসভা ভোটের আগে বাড়িয়ে দেন রাজ্যের মুখ্যমন্ত্রী mamata banerjee। আর লোকসভা ভোটের পর এই লক্ষ্মীর ভাণ্ডারের ডিভিডেন্ড যে ঘরে তুলেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তা এক বাক্যে মেনেও নেন বিরোধীরা। রাজনৈতিক মহলে জল্পনা আসন্ন যে 2026-এর বিধানসভা ভোটের আগে নাকি এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অঙ্ক আবার বাড়াতে পারেন মুখ্যমন্ত্রী। কিন্তু এই লক্ষ্মীর ভাণ্ডারকে টক্কর দিতে একটা নতুন scheme এনেছে কেন্দ্রের মোদী সরকার।
टॉप क्वालिटी और कंसिस्टेंट परफॉर्मेंस के लिए सिर्फ सिल्वर पंप्स नाम याद रखना।
এই স্কিমের আওতায় রাজ্যের মহিলারা মাসের শেষে পেয়ে যাবেন একেবারে হাতে গরম 7000 টাকা। শুনতে অবাক লাগলেও এটাই কিন্তু বাস্তব। 2024-এর 9 ডিসেম্বর এই নতুন scheme লঞ্চ করা হয়। এই স্কিমের নাম LIC Bima Sakhi Yojana। এই স্কিমের আওতায় গ্রামের প্রত্যন্ত এলাকার মহিলাদের প্রশিক্ষণ দিয়ে স্বনির্ভর করে তোলা হবে। ইন্স্যুরেন্স এজেন্ট হবার জন্য নির্দিষ্ট স্টাইপেন্ড ও কমিশনও দেওয়া হবে। এই স্কিমের সুবিধা কিন্তু নিতে পারবেন শুধুমাত্র মহিলারাই। এই স্কিমের আওতায় কিন্তু গ্রামের প্রত্যন্ত এলাকার মহিলাদের স্বনির্ভর হওয়ার পাশাপাশি গ্রামে গঞ্জে পৌঁছে দেওয়া যাবে বীমা সুরক্ষাও। এই স্কিমের আওতায় মহিলাদের 3 বছর ধরে প্রশিক্ষণ দেওয়া হবে। এই 3 বছর ধরে তারা স্টাইপেন্ডও পাবেন। জানা গিয়েছে, প্রথম বছর প্রতি মাসে 7000 টাকা করে পাবেন, দ্বিতীয় বছর 6000 টাকা করে পাবেন। তবে এখানে রয়েছে ছোট্ট একটা শর্ত, প্রথম বছরে সম্পূর্ণ হওয়া কমপক্ষে 65% পলিসি দ্বিতীয় বছরের একই মাসের শেষে কার্যকর হতে হবে। তৃতীয় বছর প্রতি মাসে 5000 টাকা করে স্টাইপেন্ড মিলবে। এখানেও রয়েছে কিছু শর্ত। দ্বিতীয় বছরে সম্পূর্ণ হওয়া কমপক্ষে 65% পলিসি তৃতীয় বছরের সংশ্লিষ্ট মাসের শেষে যেন বলবৎ থাকে। এবার আপনাদেরকে বলি, এই স্কিমের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে। স্কিমের আওতায় পড়বেন 18 থেকে 70 বছর বয়সী মহিলারা। 3 বছরের প্রশিক্ষণ চলাকালীন প্রতি মাসে মিলবে স্টাইপেন্ড। এই 3 বছরের প্রশিক্ষণ শেষে ওই মহিলারা বীমা সখী জীবন বীমা এজেন্ট হিসেবে কাজ করতে পারবেন। আবার পরবর্তীকালে এলআইসি ডেভেলপমেন্ট অফিসার হিসেবেও কাজ করতে পারবেন। এই স্কিমের সব থেকে বড় সুবিধা হলো কাজের সময় কোনো বাধ্যবাধকতা নেই, যে যেমন পারবেন দিনে কাজ করতে পারবেন। আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন, হোয়াটসঅ্যাপেও ফলো করুন Aaj Tak Bangla।